তো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো থাকবেন। তো আজকে হাটে চলে এসেছি। তো বন্ধুরা, আমি আষাঢ় মাসে অনেক ভিডিও করেছিলাম গরুর বাছুর নিয়ে, দাম দক্ষিণে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো এখন চলছে এটা শ্রাবণ মাস। তো আমি চেষ্টা করব শ্রাবণ মাসের গরুর দাম কেমন চলছে, দাম কম না বেশি এবং দাম কমেছে কি না, তো এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তোমরা একটু আমার সঙ্গে থাকো যে শ্রাবণ মাসে গরুর দাম একটু কম না বেশি। তো আমি কয়েক হাট আমি শুনছিলাম যে এখন গরুর দাম একটু কমে গেছে এবং গরুর দাম পড়ে গেছে। তো এখন বিশেষ করে বর্ষাকাল চলছে, আমরা সবাই জানি, এবং অনেক মানুষ চাষাবাদ করছে, যার কারণে একটু গরুর দামটা একটু কমে গেছে। তো আমি সেটা দেখাবো আজকে কত কমেছে, কত কমেছে এবং গরুর ক্রেতাদের সঙ্গে কথা বলবো, গরুর মালিকদের সঙ্গে কথা বলবো কত কমেছে এবং কেমন দামে আজকে হাটে গরু বিক্রয় করা হচ্ছে, তো সেটাই দেখাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো একটা ছোট্ট বাছুর প্রথম পেয়ে গেলাম, ছোট্ট দেখতে পাচ্ছ, ছোট্ট বাছুর, একদম পুরো ছোট্ট। ভাইরা কমায় বয়স? হ্যাঁ, তিন মাস বয়স।
তিন মাস। হ্যাঁ,
এ গায়ে এড়ে না গাই?
এড়ে।
এড়ে। এর দাম কি আছে?
এর দাম দেড় হাজার।
দেড় হাজার।
হ্যাঁ,
তো শ্রাবণ মাসে গরুর দাম কমেছে না কমে বেড়েছে, কি বলবেন?
এখন কম, একটু কম এখন।
দাম কম চলছে, আষাঢ় মাসের থেকে দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই বলছে আষাঢ় মাসের থেকে দাম কম। তো ভাই মুখটা একবার দেখায়, দেখো নাও। এর নাম সাদ্দাম ভাই। তো সাদ্দাম ভাই হাটের পুরাতন ব্যবসায়ী। তো একটা আছে ছানা একটাই, তো বলছে আরও আছে, দাম রেখেছে দেড় হাজার। দাম দেড় হাজার, কত হলে ছাড়বেন?
এক হাজার হলে দিয়ে দেবো।
এক হাজার হলে দিয়ে দেবে। ঠিক আছে ভাই। তিন মাস বয়স বললে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ছোট ছানা, তিন মাস বয়সের পর্যন্ত বাছুর হাটে পাওয়া যাচ্ছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখাবো আরও অনেক গরুর বাছুরের ভিডিও, দাম দক্ষিণা তুলে ধরবো। তো বন্ধুরা, আষাঢ় মাসের থেকে আমি বলবো শ্রাবণ মাসে গরুর দাম হাটে একটু কম চলছে, বিশেষ করে বাছুর। তো আষাঢ় মাসের আমি অনেক ভিডিও করেছিলাম দাম দক্ষিণা নিয়ে, তো ভিডিওর প্রথমে বলছি বলেছিলাম, তো এখন বলছি যে শ্রাবণ মাসে গরুর বাছুরের দাম দক্ষিণা একটু কম চলছে এবং বাজার একটু খারাপ আছে বিশেষ করে এই সময়। তো আমার সামনে যে বাছুরটা দেখছো, তো সুন্দর একটি বাছুর, তো এটা চোদ্দো হাজার টাকা দাম নিয়েছে। এক ভাই আমার সামনে কিনেছিল, তো এখন এই বেঁধে রেখেছে, তো তখন আমি ভিডিওটি শুরু করিনি।
তো বন্ধুরা, আমি এবার সরাসরি গরুর বাছুরের দাম নিয়ে আলোচনা করব এবং তোমাদের দেখাবো, সরাসরি বাছুরের দাম দক্ষিণা তুলে ধরবো যে কেমন দাম চলছে আজকে হাটে, কেমন দামে বিক্রয় করা হচ্ছে। তো যেমন এই চাচা একটা আছে, তো এটা একটা এঁড়ে, এটা এঁড়ে তো এঁড়ে। তা কেমন আছো বলো?
খবর ভালো অনেক।
তো এর কি দাম রেখেছো আজকে হাটে?
আজকে হাতে সাড়ে তেরো।
সাড়ে তেরো। তো এটাই দাম চাইছে সাড়ে তেরো। দাম একটু বেশি হচ্ছে না?
না না বেশি হবে আজ পাঁচশো টাকা কম দেবে যাও।
তো বলছে না না, পাঁচশো কম, আর কমবে না? বলছে না। এ বয়স কেমন হবে?
বয়স এই এক বছর, হ্যাঁ এক বছর এক মাস।
এক বছর। তো বয়স এক বছর এক মাস বলছে। আর দাম কত বললে? সাড়ে তেরো।
তেরো দিয়ে দেবো যাও,
তেরো তেরো। তা উনি বলছে তেরো। ঘোড়ায় ঘোরো, সাড়ে তেরো বলেছে, তো পাঁচশো টাকা কম বলছে।
পাঁচশো টাকা কম।
তো এক বছর এক মাস বয়সের বাছুরের মানে বয়স। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখছি আরও অনেক গরুর বাছুর আসছে এবং এসছে হাটে, দেখাবো কোন ব্যাপারী কেমন দাম চাইছে, তো কথা বলবো, তো সঙ্গে থাকো। একটা নিয়ে এসেছিলে না এসে আছে আর
না আর এখন নেই, বাড়িতে আছে।
একটাই? আচ্ছা বাড়িতে আছে। আর কি এখন কি বাজার চলছে শ্রাবণ মাসে? কেমন বাজার চলছে, ভালো না খারাপ?
খুব খারাপ নয়,
খুব খারাপ না, মোটামুটি ভালো, তাই তো?
হ্যাঁ গরু অনুযায়ী বাজার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে। আমার যে সমস্ত বন্ধুরা হাটে ভিডিও দেখে এই হাটে গরু কিনতে আসছো, যে দক্ষিণ বারাসাত গড়েরহাটে যে আসছো গরু কিনতে, তো আমি তা তাদেরকে বলছি যে আপনারা ভিডিও দেখে আসুন, গরু কিনুন এবং সকাল সকাল আসবেন, গরু কিনবেন। তো আমি এখন যে গরুগুলো তোমাদের দেখাচ্ছি, আমি এগুলো সব দাম দক্ষিণা করব এবং এই দাদার গরু, দাদার নামও জিজ্ঞাসা করব এবং গরুগুলো কেমন দাম রেখেছে আজকে হাটে, বিশেষ করে ওগুলো বাছুর বয়স কত আছে সব জিজ্ঞাসা করব। তো আমাকে একটু সঙ্গে দাও, সঙ্গে থাকো, আমি চেষ্টা করব দাম দক্ষিণা তুলে ধরার জন্য বন্ধুরা। তো বন্ধুরা আর একটা কথা বলি, আপনারা যারা হাটে আসছেন গরুর বিশেষ করে বাছুর কিনতেন, তো আপনারা খালি হাতে ফিরে যাবেন না, আমি এটুকুই বলতে পারি। তো এখানে ছোট বড় মাঝারি দেড় হাজার থেকে দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত আপনারা গরুর বাছুর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছ আমি অনেক ছোট ছোট গরুর বাছুর দেখাচ্ছি, এখানে অনেক বাছুর আছে, একদম দেড় মাস থেকে দু মাস বয়স পর্যন্ত এখানে বাছুর পেয়ে যাবেন। তো অবশ্যই বলবে হাটে আসুন, গরুর বাছুর কিনুন।
তো কাস্টমারকে বাছুর দেখাচ্ছে বন্ধুরা, এখানে দাম দক্ষিণা চলছে। যারা বাড়িতে ভাবছেন যে গরু লালন পালন করবেন, ব্যবসা শুরু করবেন, তো এই হাট থেকে গরু আপনারা সংগ্রহ করে ব্যবসা করতে পারেন। এরকম বাছুর নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
আর এরা তো একটা ব্যাপারই লোক, ওরা যারা তো পাড়াঘাটে ওরাও কিনছে, আমরা কিনি, আমরা কি আর অন্য জায়গায় যাই?
তো সঙ্গে থাকো, আমি এসব বাছুরের দাম দক্ষিণা করব। তো এখানে দাম দক্ষিণা চলছে বিক্রয় হওয়ার জন্য, তা কী দামে বিক্রয় হয় সেটা দেখাবো এবং গরু মালিকের সঙ্গে কথা বলবো, একটু সময় দাও। তো বন্ধুরা আমি এবার একে একে দাম করবো। কাকা এদিকে এসো, এইটা বলো কী দাম রেখেছো বলো সরাসরি।
এইটা এটা তোমার আপনার দাম পড়বে চোদ্দ হাজার পড়বে।
হ্যাঁ চোদ্দো হাজার। এটা এটা বয়স কি আছে?
বয়স দাঁতে দুখানা,
দুখানা দাঁত, চারটে,
চারটে চারটে
হ্যাঁ দুখানা দুখানা ফেলে মানে চারটে হয়েছে,
চারটে
চোদ্দো। তাই এর কমজম কী হবে?
কোন পাঁচটা হলে হবে, পাঁচটা।
পাঁচশো কম। আর এইটা এইটা
এই দুটো হলে দুটো না একটাই,
এই দুটো একসঙ্গে জোড়া? হ্যাঁ। তা দুটো জোড়ায় দাম বলো। তো এই তো হ্যাঁ পঁচিশ হাজার।
দুটো জোড়া হলে পঁচিশ হাজার পড়বে।
তো তো গড়ে হাটে দেখে নাও, এই উনি হচ্ছে পুরাতন ব্যবসায়ী, হাটে একদম পুরো, আপনারা এখানের সঙ্গে যোগাযোগ করবেন। তো এখানে দুটো বলছে পঁচিশ হাজার। এই দুটো মানে কোন জাতের বাছুর বলবে একটুখানি বলবে, কোন জাতের বাছুর?
এই দুটো হচ্ছে কানলাম্বা, কসবিটি,
কানলাম্বা কসবিট, মানে এই দুটো কি ভালো স্বাস্থ্যবান হবে?
ও প্রচুর বাড়বে। রাধা হাঁসের জাত,
হয়তো কেউ কিনে নিয়ে হয়তো বাড়িতে পুষে লালন পালন হয়তো
রাধা রাধা হাঁসের জাত, এ তো বাড়ে খুব প্রচুর বাড়ে।
পুষে হয়তো ঈদের সময় বিক্রয় করবে।
হ্যাঁ
তো মোটামুটি কিনলে লাভ হবে, তখন বেচলে লাভ হবে কি শিওর?
লাভ হবে, সে লাভ হবে।
তো এখানে চাচাও আছে, উনিও বলছে হ্যাঁ হবে। উনি হচ্ছে মানে বুঝতে পারছো বয়স দেখে বয়াচ্ছে যে গরু হাটে কেনা বেচা করে।
এসব বাজে বাজে কি
আচ্ছা দুটো একবার দেখাই, দুটো পঁচিশ হাজার দাম চাইছে এইটা।
বাজে ঠিক আছে,
হ্যাঁ এই এই দুটো এই দুটো এই দুটো চাইছে পঁচিশ হাজার। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে হাটে গরুর দাম দক্ষিণা নিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরছি সরাসরি। এবং এই দাদার গরু আর দুটো মানে দুটো বললে পঁচিশ, ফাইনাল কী হবে?
দুটো পঁচিশ ফাইনাল, দুটো নিলে আপনার চব্বিশ হলে হবে।
ফাইনাল দাম বলো। চব্বিশ। আজকের দাম কম না বেশি একটু বলবেন?
বাজার কম আছে,
একটু বায়া কম আছে। আচ্ছা তো আষাঢ় মাসে তো গরুর দাম তো কম ছিল, আর আর এখন তো এটা শ্রাবণ মাস, আরও দাম নাকি কম চলছে হাটে শুনলাম আমি।
হ্যাঁ শ্রাবণ মাস, এখন এই মাসটা মানে একটু কম চলবে, তারপরে মানে বাজার চলে যাবে।
আচ্ছা এর পরের মাসে মানে গরু বাদ চলে যাবে। তো লাস্ট দাম চব্বিশ হাজার টাকা দুটো রেখেছে, আরও আছে দেখাবো, চলো ওই ওই দুটো দেখাও।
ঠিক আছে, তুমি একটু আচ্ছা ওদের দেখাও, কাস্টমারের এখন দেখাচ্ছে, তা আমি আবার দাম দক্ষিণা করে দেখাবো। এখানে কাস্টমার এসছে, গরু খুলে গরুর দাম দক্ষিণা খুলে দেখাচ্ছে।
এপারে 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 এই একটা
ঠিক আছে, তুমি দেখাও।
হ্যাঁ, ওটা বলনা
তো ঠিক আছে, এখন কাস্টমার এসছে বলে গরুর দাম দক্ষিণা আমি একটু করা বন্ধ করে দিলাম। তো উনি কাস্টমারকে ছেড়ে দিক। তো কী দামে যদি যদি কোনো দাম যদি দিয়ে এখানে বিক্রি হয় গরুগুলো, তো দেখাবো উনি যে দাম বলেছে সেই দামে বিক্রয় করতে পারছে কি না, তো দেখাবো। হয়ে গেছে? ওই দুটো আছে তো?
হ্যাঁ, দুটো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওইটা দুটো পঁচিশ হাজার কথা বলেছে।
তো হ্যাঁ,
শ্রাবণ মাসের পরেও কিনতে হলে তোমার চোদ্দো পনেরো কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে তখন দাম বেড়ে যাবে।
হ্যাঁ,
তো লাস্ট এখানে দুটো আছে, একদম কালো একদম। তো এই দুটো কী জাতের গরু, তো সে দুটো জিজ্ঞাসা করব।
তবে এগোর দেওয়া যাবে।
হ্যাঁ, এর কি দাম? একটু খুব দাম বেশি দাম না কম দামের? Mini jersey. ও এগুলো কি মিনি জার্সি?
হ্যাঁ, এগুলো জার্সি, এগুলো এড়ে বাচ্চা, এগুলো আছে তোমার পনেরো হলে হবে
তা কী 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 দাম রেখেছো? এঁড়ে এঁড়ে মিনি জার্সি এঁড়ে পনেরো করে দাম চাইছো?
না, দুটো পনেরো, দুটো পনেরো।
দুটো পনেরো একটা? কেন?
বাজারের এর বাজেটটা, এ বাজের দামটা কম আছে,
এ
আরে ও আর এ আজ ফেরা।
এ আর এর থেকে দামটা কম আছে।
দেখো বন্ধুরা দেখো, এতক্ষণ একটা একটা করে গরুর দাম কত হাই ছিল, আর এখন দুটো মিনি জার্সির দাম পনেরো হাজার টাকা। তাই এর কী কী বয়স হবে? বয়স কি হবে?
বয়স হবে এক বছর করে বয়স হবে।
এক বছর করে বয়স, এত দাম কম? তো ঠিক আছে, মিনি জার্সি দুটোর দাম পনেরো হাজার টাকা। আমি প্রথমবার আমি অবাক হয়ে গেলাম যে দুটোর দাম পনেরো হাজার টাকা, যেহেতু বলছে মিনি জার্সির গরুর দাম কম হয়, এটাই বলছে এঁড়ে বাসার দাম কম আর গায়ের দাম বেশি।
এড়ে বাচ্চার দাম কম।
হ্যাঁ।
হ্যাঁ, একদম মেয়ে বাচ্চা।
ও আচ্ছা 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 আচ্ছা, বলছে মিনি জার্সি গায়ের দাম বেশি, যে কোনো গাভী তার দাম বেশি, আর এবং এঁড়ে বাছুরের দামগুলো কম হয়। তো আমি দাদাকে একবার দেখিয়ে দেবো, এনার কাছে আসবেন যারা হাটে গরু কিনতে আসছেন। নামটা বলে দিন, তোমার নামটা একবার বলে দিন।
আমার নামটা আব্দুল রউফ, আব্দুল রউফ লস্কর।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল রহুল লস্কর। তো একদম হাটে আসবেন, ওনাকে সবাই দেখতেও পাবেন, ওনার কাছ থেকে গরু কিনতেও পারবেন। তো ওনার কাছে যে কটা গরু ছিল একবার দেখাই আমি, দেখি আবার অন্য জায়গায় যাবো, অন্য গরু গরুওয়ালার কাছে যাবো। তো এই একটা দাম, এই একটা দাম দেখালাম। এবার এই দুটোর দাম চব্বিশ হাজার টাকা রেখেছিল, আর এই এই দুটোর দাম হচ্ছে পনেরো হাজার টাকা দাম রেখেছে। তো বন্ধুরা আমি আবার অন্য গরুওয়ালার কাছে যাবো, তো সঙ্গে থাকো। এতক্ষণ দেখালাম গরুর দাম দক্ষিণা, গরুর গরুর দাম দাম দক্ষিণা দেখালাম।
বেঁচে নিয়ে অত চিন্তা কি, চিন্তা। হ্যাঁ।
তো ঠিক আছে, আরও অনেক দেখাবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, আকাশের ওয়েদার খুবই খারাপ। চেষ্টা করব ভিডিওটি তাড়াতাড়ি করে শেষ করার জন্য। তো আকাশের ওয়েদার খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে।